আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখছি, সেটি হচ্ছে যে এই মুহূর্তে যদি বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে বিএনপির মতো একটি দল সর্বমোট কয়টা আসন পাইতে পারে? যদি আপনাদের ধারণা থাকে এই বিষয়ে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। তো এই বিষয়টি আপনাদের কাছে প্রশ্ন এই জন্যই করলাম যে এনসিপির একজন অনেক আলোচিত, একজন সমালোচিত একজন ব্যক্তি, একজন নেতা গত এক মাস যাবৎ চুপচাপ ছিল, হঠাৎ করে এসে আবার একটা আওয়াজ তুলছে। সে আওয়াজে এখন রাজনৈতিক অঙ্গনে একটা আবার মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। সেটি হচ্ছে তিনি বলেছেন যে এই মুহূর্তে বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হইলে বিএনপি সর্বমোট 50 থেকে 100টা সিট পেতে পারে, 100টা আসন পেতে পারে সর্বমোট। তিনি বলছেন সর্বোচ্চ 100 আসন পেতে পারে। আর তার দল সম্পর্কে কোনো জিজ্ঞেস করা হলে তিনি বলেছেন যে NCP 150 আসন পাবে, এটা ফিক্সড। মানে এই কথাটা শোনার পরে বা এই কথাটা আমার কানে আসার পরে আমি মানে বুঝতে পারছি না যে আসলে আমি হাসবো না কাঁদবো। এনসিপির মতো একটা দল সে 150 আসন পাবে, বিএনপির মতো একটা দল পাবে হলো 50 থেকে 100টা আসন। এখন যে দলের এমন কোনো একজন নেতা নাই, আপনি দেখাইতে পারবেন যে এনসিপির এমন কোন পার্সন আছে যে পার্সনটা তার গ্রামের বাড়িতে গিয়ে মেম্বার নির্বাচনে পাশ করে আসতে পারে, আর সেই নাকি আবার জাতীয় নির্বাচনে 150 আসন পাবে। তাহলে একবার বুঝে আসে আপনার যে আসলে এটা কোন দল, এটা কি স্বাভাবিক মানুষের দল নাকি পাগলের দল, আমি কিছু বুঝতে পারতেছি না। তাদের যে অস্বাভাবিক কিছু কথাবার্তা বলে মাঝে মাঝে, যে হুটহাট দেখবেন যে আপনি মিডিয়ার সামনে এসে একটা মানে ফাঁকা মাঠে একটা আওয়াজ দিয়ে যাচ্ছে, এই আওয়াজের মধ্যে রাজনীতি চলতেছে। এভাবে একটা এনসিপির যেখানে মাঠ পর্যায়ের যে অবস্থান, সেই অবস্থানে গিয়ে যদি আপনারা লক্ষ্য করে দেখেন যে তারা সর্বমোট 50 জন দর্শক বা 50 জন নেতা জোগাইতে তাদের কষ্ট হয়। রাজপথে তারা নাকি একদম ফাড়াই হালাইবো, এটা করবো সেটা করবো। এই যে আক্তার যায় কি করলো যে আমেরিকাতে গিয়া ডিম থেরাপি খেয়ে আসলো। এখন আক্তারের ডিম থেরাপির পরে প্রত্যেকটা নেতা নড়ে চড়ে বসছে। এতদিন কিন্তু মোটামুটি এক মাস একদম চুপচাপ ছিল। খেয়াল করে দেখছেন যে গত এক মাস যাবত কিন্তু এনসিপির ভিতরে কোন থেকে কোনো ধরনের বড় ধরনের কোনো কর্মসূচি বা কোনো বড় ধরনের কোনো কার্যকলাপ আপনারা লক্ষ্য করে দেখেন নাই। কারণ এনসিপির নেতৃত্বের ভিতরে এখন ফাটল ধরছে, কে কার নেতৃত্বে চলবে, ঠিক আছে। তো যখন আক্তার হোসেন যে ডিম থেরাপি খাইলো, ডিম থেরাপি খাওয়ার পরে এখন মোটামুটি সবগুলো যে হাসনাত, সারজিস যে একটা হুমকি দিছে, এটা শুনছেন কি? সে দিছে কি বলছে, বিএনপিকে দোষারোপ করছে, হাসনাত আব্দুল্লাহও করছে, নাহিদ ইসলামও করছে। তো বিএনপিকে দোষারোপ করতেছে এবং সারজিস আলম একটা হুমকি দিছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচন কেমনে হয় দেখায় দিব, ঠিক আছে। জাতীয় সংসদ নির্বাচন দেখানোর মতো ক্ষমতা আর NCP ভাই তোমাদের নাই, সেই দক্ষতা, সেই সক্ষমতা, সেই জনপ্রিয়তা তোমাদের নাই। গত জুলাইয়ের গণ অভ্যুত্থানে তোমাদের সাথে সাধারণ মানুষ, সকল গার্ডিয়ানরা তোমাদের সাথে সম্পৃক্ত ছিল, কিন্তু গত এক বছরে তোমাদের যে কার্যকলাপ, এই কার্যকলাপগুলো তোমাদেরকে একদম ধূলিসাৎ করে দিয়েছে। একদম তোমাদের জনগণের কাছ থেকে তোমরা দূরে সরে গেছো, অনেক দূরে সরে গেছো। তোমরা জীবনের চেষ্টা করিয়া বাংলাদেশের এই জনগণের হৃদয়ের জায়গা পাবা না। কারণ তোমাদের যে কয়েকজনের কার্যকলাপ, তোমরা যে কয়েকজন সমন্বয়ক আছো, বড় বড় মুখ্য সমন্বয়ক যারা তোমরা আছো, তোমাদের কার্যকলাপ দেখে এখন জনগণ তোমাদের পক্ষে নাই। ফাঁকা মাঠে আওয়াজ দিয়া আর কাজ হবে না, কোনোভাবে কাজ হবে না। এখন ওনারা বুঝতে পারতেছে যে আমাদের উপর যে ডিম থেরাপি শুরু হয়েছে, সামনে যে আরো বাঁশ থেরাপি অপেক্ষা করতেছে, এই যে আওয়ামী লীগ বা যুবলীগের নেতাকর্মীরা যদি একটু সুযোগ পায়, এদেরকে কি পরিমাণ বাঁশ থেরাপি দিবে চিন্তা করে দেখছেন একবার। আমেরিকার মতো একটা জায়গায় যেখানে আইন শৃঙ্খলা অনেক অনেক কঠিন, সেই জায়গায় গিয়া তারা কিভাবে প্রতিরোধ করে তুলছে। এই যে ইউনূস, ডক্টর ইউনূস সাহেব, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, এই যে কয়েকটা দলের রাজনীতি নেতৃবৃন্দকে নিয়ে যে গেছে, নিয়ে গিয়ে কি একটা ডিম থেরাপি দিয়ে নিয়ে আসলো না?
এর যে টেকনিক, ইন্টারন্যাশনালি খেলোয়াড়, সে জানে যে সে আমেরিকাতে পৌঁছানোর সাথে সাথে ওখানকার যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে তারা তাকে ডিম থেরাপি দিবে বা অন্য কিছু করতে পারে, ঠিক আছে? যার কারণে এই নেতাদের সাথে নিয়ে গেছে যে যা কিছু হয় নেতাদের গাড়ির উপরে যেন যায়। এটা হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল খেলা, ডক্টর ইউনূসের খেলা, বুঝছেন? এই খেলায় কেউ বুঝতে পারেন নাই। ইউনূস সাহেব যে খেলা দেখাইছে, এই খেলাটা আপনার কেউ ধরতে পারেন। বিএনপির মতো একটা সংগঠন, এই সংগঠনের মহাসচিব কিভাবে গেল আমি এটাই মাথায় আমার ধরতেছে না যে বিএনপির মতো একটা এত বড় একটা সংগঠনের মহাসচিব কোন মানে তার কোন থিমে বা কোন রাজনৈতিক কোন দক্ষতার কারণে আমি মনে করি যে তার কিছু কিছু সময় যে সে রাজনৈতিকভাবে এমনভাবে এক কিছু কথা বলে বা কার্যকলাপ করে যেটা অদক্ষ একজন রাজনীতিবিদের মতো কাজ করে। আজকে ডক্টর ইউনূস গেছে সেখানে একটা দেশের প্রতিনিধি হয়ে সে গেছে, একটা জাতির সঙ্গে ভাষণ দিবে, কথা বলবে, সবার সাথে কুশল বিনিময় করবে, ঠিক আছে? কিন্তু তার অবস্থান কোথায়? ডক্টর এই যে ইয়াতে মির্জা ফখরুলের অবস্থানটা কোথায়? তাকে কি জাতির সঙ্গে ভাষণ দেওয়ার কি দিবে, সুযোগ দিবে? তাহলে জাস্ট তাকে বডিগার্ড হিসেবে নিছে। আমি এটাই একটা জিনিস মাথায় ধরলো না যে এনসিপি ছোট একটা দল, ঠিক আছে, জামাতের বৃহত্তর একটা দল, বিএনপির মতো একটা বড় দলের মহাসচিব যাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, সে একটা কথা বলছে আর তার সাথে সাথে ধরে নেন, বাহ, এই রাজনীতি করেন, এটাই মাথার মধ্যে আপনাদের ঢোকে নাই যে আপনাদের নিয়ে কি যে খেলা খেলতেছে, এটাই ধরতে পারেন নাই। আজকে এনসিপি মনে করেন যে ওখান থেকে ডিম থেরাপি খাইয়া এখন মনে করেন দেশে এসে আওয়াজ তুলছে, পুরা ফাঁকা বুলি, এই বুলি দিয়ে আর কাজ হবে না। বাংলার মানুষ আর তোমাদের কথায় সাড়া দিবে না, সেটা তোমরা বুঝতে পারছো কবে থেকে? যেদিন ঢাকা ইউনিভার্সিটিতে বিপি নির্বাচন, জিএস নির্বাচনে যে তোমরা যে একবারে যে তোমরা তলানিতে চলে গেছো, তোমাদের জনপ্রিয়তা যে তলানিতে নেমে গেছে সেটা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? কোন একটা ইউনিভার্সিটি তোমাদের সফলতা নাই, কাতা মানে কি? এই ছাত্ররা তোমাদের সাথে নেতৃত্ব দিছে, এই ছাত্ররাই তোমাদের সাথে কিন্তু জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করছে, আর সেই ছাত্ররা তোমাদের ভোট না দিয়া জামাত শিবিরের ভোট দিয়ে প্যানেল জয় করে দিছে। মাথায় কিছু নাই যে তোমাদের অবস্থানটা কোথায় এখন? এখন ফাঁকা মাঠে আর বুলি উড়াইয়া লাভ নাই। একটা জিনিস মনে রাখবা, একটা জিনিস রাখবা, এদেশে প্রশাসন যদি একটা ঘন্টা চুপচাপ থাকে তাহলে তোমাদেরকে বাঁশ থেরাপি দিবে, বাঁশ থেরাপি। এই আওয়ামী যুবলীগ ছাত্রলীগেরা বাঁশ থেরাপি করার জন্য অপেক্ষা করো, ঠিক আছে? বাংলাদেশে রাজনীতি করতে হইলে রাজনীতি এখনো রওয়া বোঝো নাই ভাইয়া। তোমরা যে সমস্ত বুলি দাও এই সমস্ত বুলি দিয়ে রাজনীতি হবে না। তো সর্বমোট আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি মাঝে মাঝে এমন এক কিছু মন্তব্য করে যে মন্তব্যগুলো আসলে রাজনৈতিক অঙ্গনে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়, নিজের দলের ক্ষতি করে ফেলে, ঠিক আছে? এদের বক্তব্য মাঝে মাঝে এমন বক্তব্য দেয় যে বক্তব্যগুলো নিজের দলের মধ্যে একটা বিভ্রান্তি ছড়ায়, মানুষের মধ্যে একটা বিভ্রান্তি ছড়ায়। এই বিভ্রান্তিগুলো মানুষকে তোমাদের দল থেকে আরো দূরে সরিয়ে দিচ্ছ, এটা হচ্ছে অবস্থা। তো বাংলাদেশের এই যে রাজনীতিক প্রেক্ষাপট হিসাব করতে গেলে বা আগামীতে এনসিপি নামক একটা দল, এই দল থাকবে কি থাকবে না ওদের ভবিষ্যৎ আমার মনে হয় না যে দলে এরকম অনেক দল প্রতিষ্ঠিত হয়েছে, অনেক দল প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু সে কোনো লাস্ট পর্যন্ত কিন্তু দল ধরে রাখতে পারে নাই। এনসিপির অবস্থা একই রকম, এখন পর্যন্ত তারা নিবন্ধনই পায় নাই, তাহলে যে কোনো জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে কিভাবে? যে দল একটা নিবন্ধন পর্যন্ত নিতে পারে না এক বছরের ভিতরে, সেই দল আবার জাতীয় নির্বাচন করবে কেমনে? প্রতীকই পায় নাই। যে কোনো দলের অংশ, যে কোনো দলের সাথে সম্পৃক্ত হয়ে তোমাদের নির্বাচন করতে হবে। তোমরা কোনো দলের ব্যানার ছাড়া, কোনো পোস্টার ছাড়া, কোনো প্রতীক ছাড়া তোমরা কোথা থেকে পাশ করে আসার মতো যোগ্যতা রাখো? একজন নেতা বলে, একজন যে এনসিপির এমন একজন নেতা আছে যদি তার গ্রাম থেকে মেম্বারই পর্যন্ত পাশ করে আসতে পারবো, সেই সক্ষমতা তোমাদের নাই, ঠিক আছে? আবার 150 সিটের ভাগাভাগি করো। আবার জামাত কি করে, জামাত কি করছে, জামাত মনে করেন যে সরকারি দলের, জামাতের নেতারা বলতেছে জামাতের সরকারি দল আর বিএনপি হচ্ছে বিরোধী দলে। চিন্তা করে দেখেন, নির্বাচন হইলো না, তারা সরকারি দলে গেছে, বিএনপি বিরোধী দলে গেছে। তাহলে ncp কি করবে? ncp বদনা নিয়ে দৌড় পারবে? যারা জুলাই গণ অভ্যুত্থান করলো তারা কি বদনা নিয়ে শুধু দৌড়াদৌড়ি করবে, তোমাদের বদনা টানবে? খেল দেখাই দিছে, ঠিক আছে? ncp কে জামাত এমন সুন্দর করে একটা মেকানিজমের মধ্যে ফালাইয়া তাদেরকে এমন সুন্দর একটা মানে মলম লাগাই দিছে, এই মলম লাগানোর চুলকানিতে এখন মনে করেন চলতেছে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো দর্শক, আসলে সিট সংখ্যা কয়টা কে পাবে, নির্বাচনের মধ্যে ফলাফল হবে, আগামী জাতীয় সংসদ নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচন হবে কি হবে না, সেটা এখন মানুষের মনে কিন্তু প্রশ্ন জায়গা দিচ্ছে যে আসলে কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না, বা নির্বাচন হলে সেই নির্বাচনটা কতটা গ্রহণযোগ্য বা কতটা নিরপেক্ষ হবে সেটা নিয়েও প্রশ্ন আছে। তো সব মিলে আসলে দেখবো আসলে আগামী রাজনীতিতে কি করতে যাচ্ছে, কি হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।